হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো বলো? অনেক দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। তোমরা হয়তো অনেকেই জানো যে দাদার বিয়ে, তো সেই জন্য আমরা কেনাকাটা নিয়ে আজকে পুরো ভ্লগটা হতে চলেছে। তো এর আগে তোমাদের বালাজির যে ভিডিওটা তোমরা দেখেছো, অনেকটা ভালোবাসা দিয়েছো, তো তোমাদের তার জন্য অনেক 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 বেশি thank you. আর আমরা আজকে গেছিলাম হচ্ছে কাঁচরাপাড়ায় দাদার যে বিয়ের যে আউটফিট সেটা নেওয়ার জন্য। যদিও বৌদিরটাও নেওয়া হয়েছে, তবুও আমি যখন গেছিলাম কাঁচরাপাড়ায় তখন যেহেতু দাদার আউটফিটটা চুজ করা হচ্ছিল, আমি বৌদির আউটফিটটা চুজ করার সময় ছিলাম না, তো সেই জন্য তোমাদের ওই ভিডিওটা দেখাতে পারছি না। তো আপাতত আমরা কাঁচরাপাড়ায় নেমেছিলাম, পরে আসলে আমার অন্য এক জায়গায় নিমন্ত্রণ ছিল, আমার স্যারের বাড়িতে যাওয়ার ছিল, ওখানে বাস্তু পুজো ছিল, তো ওখান থেকে চলে এসেছিলাম আমরা কাঁচরাপাড়ায়। তারপরে শপিং কিছুটা কমপ্লিট করার পর আমরা I love অ্যারোমাতে ঢুকেছিলাম। কাঁচরাপাড়ায় ছোট্ট একটা, মানে খুব ছোট একটা চাইনিজ রেস্টুরেন্ট হয়তো তোমরা বলতে পারো, কাঁচরাপাড়ায় যারা হয়তো থাকো তারা হয়তো জানবে এই I love aroma, মানে অ্যারোমা যেটা, সেই রেস্টুরেন্টটাকে নিয়ে I think অনেক ভিডিও ইউটিউবে রয়েছে, কিন্তু আমি প্রথমবার গেছিলাম। তো ওখানটায় গিয়ে আমরা অনেক মজা করেছি, অনেক হাসি ঠাট্টা করেছি, অনেক কথাবার্তা, অনেক গল্প করার পর কি অর্ডার করা হবে ঠিক করা ছিল। তখন আমি নিয়েছিলাম একটা থামস আপ, কারণ আমার পেটে একদমই জায়গা ছিল না। দেখো ওদের যে নতুন নতুন বিয়ে হয়েছে, মানে বিয়ে হয়েছে কি অ্যাকচুয়ালি ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়ে হয়ে যাওয়াই হয়তো বলে, এখনও সামাজিক মধ্যে বিয়ে হয়নি। সেটার ভিডিও তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম কাঁচরাপাড়া স্টেশনে। ওখান থেকে আমরা বাড়িতে ফিরবো। আমাদের মোটামুটি বাড়িতে ফিরতে ফিরতে 9:30 10টা, I think আমরা 10:30টার সময় বাড়িতে ফিরেছি। আর এটা হচ্ছে কোহেলিদি, মানে আমার যে বৌদি তার বোন হয়, ও গেছিলো শপিংয়ে আমাদের সাথে। অ্যাকচুয়ালি ওই গেছিলো, আমি তো পরেই গেছি। তো এইটা হচ্ছে বৌদির লেহেঙ্গাটা। তো এটা একটুখানি সাসপেন্স বৌদি রাখতে বলেছিল পরে ভিডিওগুলো পোস্ট টোস্ট করি, যেহেতু পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তারপরে আমরা রানাঘাটে নেমে ওখান থেকে ওদের জন্য একটা টোটো ওরা ধরেছিল, কারণ ওরা যাবে ওপারটায়, মানে ওরা যাবে বাজারের দিকে, আর আমরা যাব 1 নম্বর প্ল্যাটফর্মের ওই দিকটাতে। মানে দুজনার বাড়ি অ্যাকচুয়ালি দুই মাথায়, রানাঘাটেই বাড়ি কিন্তু অন্য জায়গায়। পরের দিনকে প্রিপারেশন শুরু হয়ে গেছিলো মাংস রান্নার, কারণ পরের দিনকে বড় মাদের ঘরে ছিল দাদার আইবুড়ো ভাত। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে সেটাও একটুখানি শেয়ার করে দিই। তো বড় মা বলেছিল যে তাহলে তুই চিকেনটা কর, তো সেই জন্য আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছিলাম, সমস্ত প্রিপারেশন রেডি।
একটাই ভ্লগে তোমাদের বড় মা আর আমাদের ঘরের আইবুড়ো ভাতের ভ্লগটাও দেখাবো। আর এই দেখো এই সাইডে ভাত হচ্ছে, আর এইদিকে আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি। তো বড় মা বলেছিল বেশি খুব একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট করবে না, একটু নর্মালের মধ্যেই রাখবে।
আমাদের বাড়িতে আগের দিনকে আইবুড়ো ভাতের সমস্ত কিছু হয়েছিল, আর আমাদের বাড়িতে পরের দিনকে হয়েছিল। তো সেই জন্য হচ্ছে পরের দিনকে যে আমাদের বাড়িতে হয়েছিল সেইগুলো আমি সত্যিই কোনো ক্লিপ ঠিকঠাক মতন নিতে পারিনি। আর এইদিকে বড় মা পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছে। মেন জিনিস যেটা আইবুড়ো ভাতের পায়েস, যেটা বাঙালি মতে করা হয়। আর এই দেখো এই আসনটা না বড় মা তৈরি করেছে, কি সুন্দর লাগছে না। অ্যাকচুয়ালি বড় মা বাড়িতে বসে বসে কি করবে তাই আসনই তৈরি করে দিয়েছে। আর এই হচ্ছে সমস্ত খাবার দাবার, ইলিশ মাছ, মাংস, পায়েস, কম কম করতে করতে অনেক কিছুই হয়ে গেছিলো। এদিকে হচ্ছে ছিল হচ্ছে ঘন্ট, মানে চিংড়ি মাছ দিয়ে। আর ওইদিকে নানান রকমের ডাল ছিল, পাঁচ ভাজা ছিল, যেমন বাঙালিদের থাকে তোমরা জানো, 5 রকমের মিষ্টি, চাটনি, সমস্ত কিছুই ছিল। তো বড়মা বললো আমি একটু ফুল এনে রেখেছি, তুই তাহলে একটা কাজ কর, ফুলটা দিয়ে সমস্ত জায়গাটা সুন্দর করে সাজিয়ে দে। তো আমিও সেই দিকেই এগোচ্ছিলাম ফুল দিয়ে সাজানোর জন্য। তো এতটা টাইম লেগে গেছে, দাদা এসে বসেছিল খাটের ওপরে যে কখন হচ্ছে ফুল দিয়ে সাজানো হবে আর কখন আমরা ওকে খেতে দেবো।
আমি না জানো তো আগে না শুনেছিলাম যে আইবুড়ো ভাতে নাকি মাংস জিনিসটা দেয় না, কিন্তু এখন এতটা আধুনিকত্ব চারিদিকে, আমরা যদিও দাদাকে দিয়েছিলাম, কিন্তু পিসি মানে লাস্ট যে আইবুড়ো ভাতটাও খাবে সেই আইবুড়ো ভাতে কিন্তু ওকে মাংস দেওয়া হয়নি, শুধু মাছ দিয়েই করা হয়েছিল। তো সেই সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করবো। আর এইগুলো শেয়ার করতে আমিও অনেকটা বেশি এক্সাইটেড, যেহেতু মাঝখানে বিয়ে গেল, বউ ভাত গেল, তো সেই জন্য অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা বাকি। তো ফোনের মধ্যে গ্যালারিতে আমার এত ভিডিও পড়ে রয়েছে না, মানে বলার মতো নয়। আমাকে সবাই বলছে যে কবে ভ্লগ পোস্ট করবি। এবার ভ্লগটা যে আমি পোস্ট করব তার জন্য যে আমি এডিট করতে বসবো সেই টাইমটাই আমি পাইনি। তো সেই জন্য ভাবলাম আজকে যখন টাইম আছে তখন আজকেই পোস্ট করার জন্য, মানে পোস্ট করার যে আগে প্রিপারেশন, মানে যেটা এডিটিং থাকে সেটাতে বসা যাক। আসলে আমার এডিটিং করতে সিরিয়াসলি ভীষণ ল্যাদ লাগছিল। এই কটা দিন ধরে মানে নাচতে গাইতে মজা করতে করতে আমি ভীষণ পরিমাণ ক্লান্ত। খালি ঘুরেছি, খেয়েছি, মজা করেছি, জাস্ট এই কটা দিন এরকমই চলেছে। কিন্তু সেই বৌভাতটা শেষ হওয়ার পর থেকে সেই আবার ডেলি রুটিনে ফিরে যাওয়ার কথা ভাবলেই না কেমন একটা লাগে, আবার এই মজাগুলো শেষ হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না ফুল দিয়ে কিছুটা পোর্শন আমার সাজানোও হয়ে গেছে। আর দেখো বড় মা এতগুলো উচ্ছে দিয়েছিল বলে না ও একদমই উচ্ছে খায় না, ও খেতে বসে এমন করছিল উচ্ছে ও মুখ থেকে ফেলতেও পারছে না, গিলতেও পারছে না। ওই সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, কারণ ফোনের থেকে আমার গ্যালারির থেকে জানি না কি করে প্রচুর ওর বিয়ের পোর্শনস ডিলিট হয়ে গেছে, কি করে যে হলো আমি নিজেই বুঝতে পারছি না।
তো বড়মা বলছিল যে অন্য কোনো ফুল আনলে কি ভালো হতো, আমি বললাম না, এটাতেই সুন্দর লাগছে অনেকটা। তো আমার সাজানোর মাঝেই দাদা চলে এসেছিল, বলছিল যে হচ্ছে আমি এসে তাহলে বসি, তোদের সাজানো হোক তারপরেই নয় বসবো। তো তার আগে তোমরা যেমন জানো যে বাঙালিদের অনেক রিচুয়াল যেমন থাকে ওরকমই হবে। আর তোমরা তো জানো আগে আইবুড়ো ভাতের আগে বিভিন্ন আশীর্বাদ পর্ব থাকে, তো সেই জন্য সমস্ত কিছু রেডি হচ্ছিল। আসলে জিনিসটা যতটা তোমরা 11 মিনিট কি 10 মিনিটে বিষয়টা দেখে ফেলছো, এই জিনিসগুলো করতে সারাটা দিন কেটে গেছিলো আমাদের। তো এটা হওয়ার পরে আবার আমাদের বাড়িরও আইবুড়ো ভাতের পর্ব ছিল, ও ওই কয়দিন খেতে খেতে ওর অবস্থা সত্যিই কাহিল হয়ে গেছে। মানে বিয়ের মধ্যে ব্রাইড আর গ্রুমের এই আইবুড়ো ভাত পর্ব সত্যি ওয়েট বাড়ানোর পর্ব, এটা আর কিছুই না। তো লাস্টে ফুল কিছুটা বেঁচে গেছিলো, বড় মাকে দিয়ে রেখেছিলাম যে হচ্ছে তুমি তোমার কাছে আপাতত রাখো, এই ফুলগুলো পরে হয়তো লাগতে পারে। অ্যাকচুয়ালি ওই ফুলগুলো আমরা পরেও ইউজ করেছিলাম। আবার আমাদের ঘরের যখন আইবুড়ো ভাত হয়েছিল তখন কিছু গোলাপও আনা হয়েছিল, প্লাস হচ্ছে গাঁদার মালাও আনা হয়েছিল। নানানভাবে যত সুন্দরভাবে ডেকোরেট করা যায়, কারণ বিয়ে তো একবারই করবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে ধান দুব্বো আর খাবার দাবার সমস্ত কিছু রেডি। আর তারপরে আমি ওখান থেকে বললো যে সরে যেতে। তো এটা হচ্ছে পুরো থালিটার ফাইনাল লুক। আর তারপরে এই যে আমার বড় মা আশীর্বাদ করছে প্রথমে। আজকে যেরকম বললাম যে বড় মাদের ঘরেই আইবুড়ো ভাত ছিল, স্যালাডটা পরে দেওয়া হয়েছিল। তো হচ্ছে আইবুড়ো ভাত করতে করতে সবাই সাইড দিয়ে অনেক পরিমাণ কথা বলছিল, তো ওই জন্য ওখানটায়ও তখন প্রচুর হাসি ঠাট্টা মজা অনেক কিছু হয়েছে, সবাই মিলে আশীর্বাদ করছিল। কিন্তু জানি না উচ্ছে খাওয়ার ব্যাপারটা এখনো আছে নাকি। আর ও পায়েস খেতে এতটা ভালোবাসে, কিন্তু আমি জানি না এত বাড়িতে পায়েস খেয়ে ওর এখনও পায়েসের প্রতি সেই ভালোবাসাটা আছে নাকি বলতে পারবো না। আর সেই গোল্ডেন টাইম আইবুড়ো ভাতের গিফট পাওয়া। পরের দিন যেহেতু দাদাকে আমাদের ঘরে আইবুড়ো ভাত দেওয়া হবে, তো আমি মাটির থালি ঠালি একদম দাদারা এনে দিয়েছিল আমাকে, মানে আমার দাদা ও হচ্ছে এনে দিয়ে বলেছিল যে এটাতে সুন্দর করে একটু রং করতে হবে, কিন্তু যেহেতু টাইম একদমই কম, দুপুরবেলা আইবুড়ো ভাত মানে পরের দিন বড় মাদের বাড়িতে হওয়ার পরের দিনই আইবুড়ো ভাত আমাদের বাড়িতে ছিল দুপুরবেলা, যেহেতু রাত্রেবেলা কিছু কাজ ছিল, তত্ত্ব সাজানো ছিল, তো সেই জন্য ওখানে তত্ত্ব সাজিয়ে আমি আর এদিকে আর আসতে পারিনি এই থালিটাকে রেডি করার জন্য। তো ভাবলাম যতটা তাড়াতাড়ি করা যায় ততটা তাড়াতাড়ি দেখি থালিটা একদম নর্মাল একটু ডিজাইন করে আমি তাড়াতাড়ি করেই ছাড়বো। কিন্তু ব্যাপারটা ওই যে জলদি কা কাম শয়তান কা, ওরকমই হয়েছিল আমার সাথে। কারণ করতে করতে তুলিটা আমার এমনভাবে ক্ষয়ে গেছিলো যে সুন্দর কোনো ডিজাইন করা তো সম্ভবই না ওই তুলি দিয়ে। আর আসলে মাঝখানে তুলিগুলো ইউজ না করতে করতে তুলিগুলোর খুব বাজে দশা হয়ে গেছিলো। আর তোমরা যারা যারা দেখেছো ওই ভিডিওটা তোমরা তো জানো। আর এটা হচ্ছে সেই থালিটার ফাইনাল লুকটা। বাটিগুলো তো আপাতত দেখাতে পারছি না, তোমরা শর্টসে দেখে নিতে পারো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির অ্যারেঞ্জমেন্ট। আমাদের বাড়িতেও ইলিশ মাছ, মাংস, ওদিকে ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর হচ্ছে ওইদিকে লেস কুরকুরে দিয়ে ওর জন্য একটা প্যাকেট করা, প্যাকেট বলছি না, একটা থালি মতন ছোট্ট দেখে একটা থালি করা হয়েছিল। তো তারপরে আমাদের বাড়িতেও আশীর্বাদ পর্ব চলছিল। আসলে এই ভ্লগটা আমি অনেক দিন ধরে পোস্ট করব বলে রেডি করে থুয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা আর করাই হচ্ছিল না। তারপরে আমার মা আশীর্বাদ করতে আসলো, আর ওখানেও আমরা অনেকটাই মজা করছিলাম। আসলে বাড়ির বিয়ের আমার মনে হয় আলাদাই মজা, সেগুলো অন্য কোনো বিয়েতে আমার মনে হয় না আসে। বাড়ির বিয়ে না হলেও যেহেতু পাশের বাড়িতে, আর পিসি খাটের ওপরে বসে বসে শঙ্খ বাজাচ্ছে, আর ওর হাতে যখন গিফট দেওয়া হলো, ও জানে যেহেতু আমি ভ্লগ করি, ও সারাদিন ওটা নিয়ে ঠাট্টা তামাশা করতেই রয়েছে। তো এবার ওর খাওয়ার পর্বও শুরু হবে। ও খেয়ে দেয়ে নিয়ে তারপরে ভালো মতন বসেছিল। তো তারপরে দাদাও আশীর্বাদ করলো। আর সত্যি কথা বলতে এমন একটা জায়গায় বসেছি না, কারোর মুখটাই স্পষ্টভাবে তুলতে পারিনি। তো তোমাদের জন্য আপাতত এই পর্যন্তই ভিডিওটা দিয়ে রাখলাম। আর কারোর যদি ভিডিওটা ভালো লাগে সে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আগের ভিডিওগুলো আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, কারোর যদি ইচ্ছা করে তারা কিন্তু দেখতে পারো। আর ওর বিয়ের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের এই ভ্লগগুলো কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানিও। আর চলো এই পর্যন্তই, এইটুকানি কি। আর ও তো ভ্লগে বাই বলছিল, ওটাও পরে আর ওঠেনি। তো আপাতত এইটুকানি, চলো বাই।